কুম চলে এসছি পাবনা জেলা ভ্রমণে এবং গতকাল রাতে পাবনায় পৌঁছেছি পৌঁছানোর পরে একটা রিসোর্ট বুকিং করলাম ওখানে রাত্রি যাপনের পর এখন ঘুরতে বেরিয়েছি তো পাবনা শহরের যে প্রধান আকর্ষণ সেই প্রধান আকর্ষণটা হচ্ছে তারাস জমিদার বাড়ি এখন এই তারাস জমিদার বাড়িটা আমরা চলে এসছি ব্রিটিশ শাসন আমলে এটি নির্মাণ করেন তারাসের তৎকালীন জমিদার রায়বাহাদুর বনমালী রায় জনস্রুতি আছে রায় বাহাদুর জমিদারের বংশধর্গণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় উনিশশো সালে এই ভবনটি তাদের রাষ্ট্রকেন্দ্র কেন্দ্র হিসেবে ব্যবহার করেছিল পাবনা শহর থেকে আমরা এখন চলে এসেছি রূপপুর এই মুহূর্তে রূপপুর ওভারব্রিজের উপর দাঁড়িয়ে আছি আর এই রূপপুরের সারা বাংলাদেশ বাংলাদেশব্যাপী একটা পরিচিতি যে কারণে সেটা হচ্ছে বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র এটা অবস্থিত হচ্ছে এই রূপপুরে এবং এই ওভারব্রিজ থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের একটা ভিউ পাওয়া যাচ্ছে আসলে আগে থেকে পারমিশন নিয়ে না আসলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ভেতরে প্রবেশের অনুমতি পাওয়া যায় না সুতরাং ওভারব্রিজের উপর থেকেই এটার একটা ভিউ নেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে শাখা নদী সাথে পাকশি হার্ডিস ব্রিজ এবং লালনশা সেতু এর সাথে হচ্ছে রূপপুর পারমানিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লি সবকিছু মিলিয়ে এই জায়গাটার একটা অন্যরকম সৌন্দর্য ধরা পড়ছে খুবই সুন্দর একদিকে হচ্ছে প্রকৃতি আর আরেকদিকে হচ্ছে মানুষের প্রযুক্তিগত যে উৎকর্ষ এই উৎকর্ষ তার একটা প্রমাণ এটা হচ্ছে পদ্মার একটা শাখা নদী বর্ষার শেষ পর্যায়ে আছে যে কারণে পানিও আছে পর্যাপ্ত পরিমাণ আর হচ্ছে এই সেই হার্ডিজ ব্রিজ দীর্ঘতম রেল সেতু আর এটা হচ্ছে লালনসা সেতু এবং এই সেতুটি মূলত কুষ্টিয়া জেলা এবং পাবনা জেলা এই দুটা জেলাকে পৃথক করেছে সেতুর এক প্রান্তে হচ্ছে পাবনা জেলা এবং সেতুর অপর প্রান্তে হচ্ছে কুষ্টিয়া জেলা আজকে আমরা পাবনা জেলা ভ্রমণ শেষ করে কিছুক্ষণ পরেই কুষ্টিয়ার উদ্দেশ্যে যান্ত্র করব আর এই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চারটি চুল্লি চারটি চুল্লির মধ্যে এখান থেকে তিনটি চুল্লি দৃশ্যমান একটু অ্যাঙ্গেল থেকে দেখালে চারটা চুল্লি দেখা যাবে মোটামুটি চারটা চুল্লি আছে পাক্সি ঘুরে আমরা রওনা দিলাম কুষ্টিয়ার উদ্দেশ্যে লালন সেতু পার হয়েই আমাদের পরবর্তী গন্তব্য লালন মাজার লালনের মাঝের ঘুরে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম লালনের মেলা ছিল আর দশ থেকে পনেরো দিন পর কিন্তু এর অনেক আগে থেকে তার ভক্ত অনুসারীরা মাজার প্রাঙ্গণে এসে ভিড় করেছিলেন একটা ছিল ঘরে নিয়ে ফেলে রাখতে একটা কুষ্টিয়া ভ্রমণের শেষ পর্যায়ে এখন চলে এসেছে লাইনে বর্তল এই লাইনে বর্তলটা হচ্ছে কুষ্টিয়ার অন্যতম প্রসিদ্ধ একটা খাবার সেটা হচ্ছে শর্চা এবং কোড়া রুটি সেটার জন্য খুব প্রসিদ্ধ বিখ্যাত একটা জায়গা অর্থাৎ এখানে খুব ভালো পাওয়া যায় ভালো ফ্লেভার এখানে আমরা পাবো এই ইনফরমেশন পেয়েছে বলে এসেছি এবং এসে দেখছি এখানে প্রচুর ভিড় মানে এটার টেস্ট নেওয়ার জন্য ভোজন রসিক মানুষের অভাব কিন্তু এখানে নেই

শেষ পর্যন্ত আমাদের পোড়া রুটি এবং মালাই চা চলে এসছে একটু টেস্ট করার আগে আপনাদেরকে একটু দেখে দেখাই এই হচ্ছে চা সরের প্রচুর প্রলেপ দেওয়া হয়েছে টেস্টটা কেমন হবে সরুখে তো রিভিউ দিচ্ছে প্রচুর চিনি মিষ্টিটা নাকি একদম বেশি হয়েছে আর পোড়া রুটি